প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে বসে আছেন। হজরত আবুবকর রাদিয়াল্লাহু তাআলা ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এসে আরজ করলেন, হে আল্লাহ রাসূল, কয়েকদিন ধরে কিছুই খাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন, কি হয়েছে? দুইজন লোকই বললেন, আমরা পেটে পাথর বেঁধে আছি, কয়েকদিন হলো কিছুই খাইনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের পেটে তো একটি পাথর বাঁধা আছে, কিন্তু তোমাদের নবীর পেটে দুইটি পাথর বাঁধা। এরই মধ্যে এক সাহাবী এসে বললেন, আল্লাহ রাসূল, আমি আসরের নামাজের পর হজরত মিকদাদ ইবনে আসওয়াদের ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম, তার ঘরে দেখলাম খেজুরের স্তূপ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মিকদাদ ইবনে আসওয়াদের ঘরে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিকদাদ বিন আসওয়াদকে বললেন, মিকদাদ, আমরা কিছুই খাইনি, তাই আবুবকর ও ওমরকে নিয়ে তোমার ঘরে চলে আসলাম। আমি শুনলাম তোমার ঘরে নাকি কিছু খেজুর রয়েছে। এই কথা শুনে মিকদাদ বিন আসওয়াদ কাঁদতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মিকদাদ, তুমি কাঁদছো কেন? মিকদাদ বিন আসওয়াদ বললেন, হে আল্লাহ রাসূল, আজ আপনি আমার ঘরে এসেছেন, কিন্তু আমার ঘরে আজ কিছুই নেই। খেজুরের যে স্তূপ ছিল, নামাজের আগেই আমি মদিনার গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দিয়েছি। এখন আমার ঘরে একটা খেজুরও নেই। এই আক্ষেপে মিকদাদের চোখে পানি এসে গিয়েছে। তা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়ার সাগরে জোশ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখানে কি কোনো গাছ আছে? মিকদাদ বললেন, এখানে তো কোনো খেজুর গাছ নেই, তবে একটা শুকনো খেজুর গাছ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাদর দিয়ে বললেন, যাও, শুকনো খেজুর গাছের নিচে এই চাদরটি বিছিয়ে বলবে, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে খেজুর চাচ্ছেন। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা কথা মতো চাদর নিয়ে বিছিয়ে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে খেজুর চাচ্ছেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে শুকনো খেজুর গাছটি তরতাজা হয়ে গাছ থেকে খেজুর পড়তে লাগলো। কিছুক্ষণের মধ্যেই চাদর খেজুরে ভরপুর হয়ে গেল। চাদরটি উঠিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে আসি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মিকদাদ, তুমি যদি চাদরটি না উঠাতে তাহলে কেয়ামত পর্যন্ত এই গাছ থেকে খেজুর পড়তে থাকতো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটি ছিল বিশ্বনবীর জীবনের বিশেষ আরও একটি মোজেজা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবীর জীবন থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের সোনালী জীবন গঠন করা তৌফিক দান করুন, আমিন। দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে Islam প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন।